প্রিয় সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুগণ, আশা করছি সকলে ভালো ও সুস্থ আছেন। আপনারা কি ইনব্রিডিং মুক্ত অরিজিনাল দেশি শিং মাছের পোনা চাষ করতে চান? এই ভিডিওটা আপনাদের জন্য। ভাইরাস মুক্ত এক সাইজের অরিজিনাল দেশি শিং মাছের পোনা এক হাজার পিসে এক কেজি, দুই হাজার পিসে এক কেজি, পনেরোশো পিসে এক কেজি, সকল প্রকার সাইজের পোনা আমাদের কাছ থেকে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সকল ধরনের তথ্য পরামর্শ জানতে পারবেন। আমাদের কাছ থেকে পাচ্ছেন আপনারা দেশি শিং, দেশি মাগুর, দেশি ট্যাংরা, পাবদা, গুলশা, ভিয়েতনাম কই, ভিয়েতনাম শোল, তারাবাইং, কোরাল, চিতল, বোয়াল সহ সকল প্রকার মাছের রেণু পোনা সর্বোচ্চ কম দামে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনারা ঘরে বসে মাছের পোনা অর্ডার করবেন, আমরা চব্বিশ ঘন্টার ভিতরে হোম ডেলিভারির মাধ্যমে মাছগুলো পাঠিয়ে দিব। আমাদেরকে কিছু টাকা অ্যাডভান্স করবেন, অর্থাৎ যে মাছগুলো আপনাদের এখানে পাঠাবো গাড়ির ভাড়ার খরচটা আপনাদের দিবেন, তারপর মাছের টাকা মাছ হাতে পেয়ে দিবেন। আর যদি আপনারা চান যে আমাদের কাছ থেকে এসে দেখে শুনে মাছের পোনা নেবেন, তাহলে আপনারা আমাদের কাছ থেকে এসে দেখে শুনেও নিতে পারবেন। আমাদের কাছ থেকে আরও আপনারা পাচ্ছেন কাপজাতীয় মাছের পোনা, রুই, মৃগেল, কার্পু, ঘাস কাপ, ব্লাড কাপ, থাই সরপুটি, মনোসেক্স তেলাপিয়া, থাই পাঙ্গাস, মৃগেল, কার্পু, ঘাস কাপ সহ সকল প্রকার মাছের রেণু পোনা। এমন এক সাইজের পোনা পেতে অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সকল ধরনের তথ্য ও পরামর্শ জানতে পারবেন। এই মাছগুলো চাষ করার ক্ষেত্রে অবশ্যই আপনাদের একটি বন্যামুক্ত পুকুর প্রস্তুত করতে হবে। এমন একটি বন্যামুক্ত পুকুর যে পুকুর থেকে অন্য পুকুরে মাছগুলো না চলে যায়। যদি পুকুরে কোনো সমস্যা থাকে তাহলে আপনাদের মাছগুলো অন্য পুকুরে চলে যাবে, তারপর আপনারা মাছ চাষ করলে এমন হতে পারবেন না। আপনারা অনেকে চিন্তা করছেন যে আপনার পুকুরে মাছ ছাড়ি দশ হাজার, আমরা শেষ পর্যন্ত মাছ পাই না দুই হাজার। অবশ্যই আপনারা সকল কিছু জানতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন আপনারা। তাহলে আর দেরি না করে এখন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সকল ধরনের তথ্য পরামর্শ বা মাছ আপনারা কীভাবে চাষ করবেন বা মাছ আপনারা কীভাবে পাবেন সকল ধরনের তথ্য পরামর্শ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আপনারা যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। নিত্য নতুন মাছের পোনা পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।